বীরভূমে সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে বৃহস্পতিবার বোলপুরে বসে গেল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। মূল লক্ষ্য মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন করা ও রাজনৈতিক বার্তা স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। সম্ভবত মুখ্যমন্ত্রী ট্যুরিস্ট লজ মোড় থেকে চৌরাস্তা হয়ে বাসস্ট্যান্ড পর্যন্ত একটি পদযাত্রা করবেন। এই পদযাত্রা সম্পূর্ণভাবে বাংলার ভাষা ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদন হিসেবে আয়োজিত। মিছিল শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হবে, যেখানে থাকবেন জেলা নেতৃত্ব ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। পরদিন অর্থাৎ শুক্রবার মুখ্যমন্ত্রী যাবেন ইলামবাজারে, যেখানে অনুষ্ঠিত হবে একটি সরকারি কর্মসূচি। এছাড়াও তৃণমূল সূত্রে জানা গিয়েছে, 27শে জুলাই শহীদ দিবস উপলক্ষে নানুরের বাসাপাড়ায় একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন তৃণমূলের কোর কমিটির সমস্ত সদস্যরাই। বীরভূমে একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক বার্তা পৌঁছানোর লক্ষ্যে মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে সরগরম জেলার রাজনৈতিক মহলে।
বৈঠক মূলত দুটি বিষয় নিয়ে হয়েছে। এক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। প্রশাসনিক বিষয়টা ডিএম বলবেন, আর মিছিলের যে পদযাত্রার যে বিষয়টি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা, বাংলা ভাষা, বাঙালির উপর অত্যাচার, এই বিষয় নিয়ে যে পদযাত্রাটা হচ্ছে, সেই পদযাত্রায় বিষয় নিয়ে আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই থাকবে। এখানে আমাদের আজকে সভায় মূলত আমাদের আপনারা জানেন যে নজন কোর কমিটির সদস্য, তার মধ্যে সাতজনই উপস্থিত ছিলেন। দুজন সাংসদ, আপনারা সকলেই জানেন যে পার্লামেন্ট চলছে, স্বাভাবিক তারা আমাকে ফোনে জানিয়েছেন যে সেই কারণে তারা আজকে থাকতে পারছেন না। আর পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা মূলত বা মুখ্যত দুটো, মানে 21টা ব্লক কমিটি এবং ছটা টাউন কমিটি, তাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে সকল সাংসদ, বিধায়ক, সভাধিপতি, সহ সভাধিপতি, সকল জেলা পরিষদ সদস্য, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ ও সকল সদস্য, সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েতের সদস্য, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এবং সকল শাখা সংগঠনের জেলা, ব্লক ও শহর নেতৃত্বকে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন। এবং 27শে জুলাই আপনারা সকলেই জানেন শহীদ দিবস, নানুরে যেটা বাসাবাড়ায় অনুষ্ঠিত হয়। তো সেখানে আমাদের সকল সদস্য, কোর কমিটির সকলেই সেখানে অংশগ্রহণ করবেন এবং জেলার সব নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে অংশগ্রহণ করার জন্য।
মুখ্যমন্ত্রী আসছেন বীরভূমে, তার আশা, তার রাজনৈতিক এবং সরকারি যে কর্মসূচি, পুরো বিষয়টা যদি আপনি বলে দেন, কবে আসছেন, 27 তারিখে কখন আসছেন, এটা
এই বিষয়টা মাননীয় জেলা শাসক বলবেন। আমরা শুধু আমাদের পার্টির কথাটা বললাম যে তিনি আসছেন, তিনি বাঙালির যে অস্মিতা, যে আঘাতপ্রাপ্ত হয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে, আমাদের শুক্রাবাদে আপনারা জানেন, পাইকরে জানেন, আমাদের পরিযায়ী শ্রমিকদের সেখানে মানে আটক করে রাখা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো স্বাভাবিকভাবে তারই বিরুদ্ধে যে প্রতিবাদ সভা, তারই বিরুদ্ধে মানুষকে সচেতন করার যে সভা, সেই সভাটার ব্যাপারেই আমরা বেশি জোর দিচ্ছি।
বলছি পদযাত্রা কোথা থেকে কোথায় হবে এখন অব্দি ঠিক
মানে শুরু হচ্ছে
এটা এখান থেকেই হবে আপনার এই মূলত চৌমাথার মোড়ে, মানে গীতাঞ্জলিতে
টুরিস্ট লজের মুখ থেকে
তিনি আমি বলছি যে যেটা হবে সেটা হচ্ছে যে একটি মানে জায়গা থেকে শুরু হবে এবং জামবনির ওখানে যেখানে মূর্তিটা আছে, রবীন্দ্রনাথের মূর্তি আছে, রবীন্দ্রনাথের মূর্তি আছে, সেখানে সভাটা,
হ্যাঁ, রবীন্দ্রনাথের স্ট্যাচু।
একটা শোনা
সেখানে পথসভা মানে হয়তো তিনি অ্যাড্রেস করবেন।
কত লোক
যাচ্ছিল যে ইলামবাজারে উনি পরের দিন সভা করবেন।
এটা পরের দিন সেটা ইলামবাজারে হবে।
হ্যাঁ,
ইলামবাজারে সেটা সরকারি প্রোগ্রাম,
আশিস দা বলছি যে জেলা থেকে মোটামুটি কত লোক টার্গেট করেছেন আপনারা? মানে মুখ্যমন্ত্রী হাঁটবেন,
ব্যাপক লোক আসবে, গোটা জেলা থেকে ব্যাপক লোক আসবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একটু কি ব্যাখ্যা করা যাবে যে কোন কোন বিধানসভা থেকে কত লোক টার্গেট রেখেছেন?
না না, কোন কোন না, গোটা জেলা থেকে লোক আসবে, গোটা জেলায় সবাই আসবেন।
বলছি
মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আপনি সেটা ভাবছেন না কেন? আমাদের জননেত্রী আসছেন, হ্যাঁ, তিনি হাঁটবেন, তিনি আসবেন, তার সঙ্গে সবাই হাঁটতে চাইবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে কর্মসূচি নিয়েছেন এটা মানে করার পরে মানে জেলা থেকে কি কি প্রস্তুতি নেওয়া হবে, কিভাবে এই বাঙালিদের উপর আক্রমণ সেটাকে কিভাবে কি করা হবে?
যেভাবে আমরা নির্দেশ পাই, বা আপনারা জানেন 21 তারিখেও আপনার মঞ্চ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী একটা বলেছেন, অবহিত করেছেন, স্বাভাবিকভাবে আমরা তারই সেই নির্দেশ পালন।
জেলার কোর কমিটির সদস্যদের সঙ্গে কি কোনো আলাদাভাবে বসার কোনো কথা?
এখনো পর্যন্ত মানে কোনো সংবাদ আমাদের কাছে নেই।
আপনারা কি আলাদা করে মুখ্যমন্ত্রীকে কিছু জানাবেন বা কিছু বলবেন প্রস্তাব?
মুখ্যমন্ত্রী যা বলবেন সেটুকুই মানব।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।